মহারাজ, মহারাজ, উঠুন তাড়াতাড়ি, সকাল হয়েছে, কেটে গেছে ভোর।
আহ, বিরক্ত করে না তো, স্বপ্ন দেখছি কারা যেন কাদের বলছে চোর। কেন যে ঘুমটা ভাঙালে আমার, ঘুমিয়ে তো ছিলাম বেশ।
ঘুম আপনার এমনিই ভাঙবে, রাজ্যে এখন জন্ডিস কেস।
বলো কি, লাল সবুজ কমলা পাটি হলুদ হয়েছে, হলুদ হয়েছে সবকিছু।
ঠিক যেমন দুদিন আগে আপনি করছিলেন হলুদ হিসু।
এখন যে করছি হলুদ পটি, একেবারে জলের মতো, সারছে না যে ওষুধে। যা, আবার করে ফেললাম, পারলে একটা টিস্যু দে।
A few moments later.
ধুয়ে মুছে উনি সাফ করেছেন, সাফ করাটা দরকার। ধুয়ে মুছে উনি সাফ করেছেন, সাফ করাটা দরকার। যেমন ওএমআর শিট সাফ করেছে পিসিমুনির সরকার।
এসএসসির আমাদের ওএমআর এর মিরর কপিটা লুট করেছেন, লুকিয়ে রেখেছেন, তার দায় কি ফিরহাদ হাকিম নেবেন? শিক্ষকদের ওএমআর এর পেনড্রাইভটা চুরি করেছেন, পেনড্রাইভটা লুকিয়ে রেখেছেন, তার দায় কি ফিরহাদ হাকিম নেবেন?
যোগ্যদেরও চাকরি গেল, শুনছি নাকি আরো যাবে। যোগ্যদেরও চাকরি গেল, শুনছি নাকি আরো যাবে।
প্রতিবাদ করেছো তো লাঠির সঙ্গে লাথিও খাবে।
নিচু কি পরিচয় বাঙালির, বাংলার মেধাবী। এই কি মেধার পরিচয়?
প্রিজন ভ্যানে তুলবে তোমায় যতই ঘোরাও কেষ্টা, প্রিজন ভ্যানে তুলবে তোমায় যতই ঘোরাও কেষ্টা, কেউ তো করে মহিলা পুলিশ জড়ি ধরার চেষ্টা। দিদি নাকি বলে খাদ্য স্বাস্থ্য শিক্ষা দুমড়েছি বলে সাধারণ মানুষ ভাতা পায়, খাদ্য স্বাস্থ্য শিক্ষা দুমড়েছি বলে সাধারণ মানুষ ভাতা পায়।
এটাই ওদের পলিসি, যারা মানবে না তারা ভাড় মে যায়।
ये हमारा पॉलिसी है, जो माने माने, जो नहीं माने।
তারা ভাড় মে যায়।
উনি যেমন শিক্ষা দিচ্ছেন তেমনই সবাই শিখছেন, উনি যেমন শিক্ষা দিচ্ছেন তেমনই সবাই শিখছেন।
আমি ভাত খাই, ভাতটা বাদ দিচ্ছেন, আমি শুধু খাই খাই লিখছেন।
কিচ্ছু লেখেনি, সাদা খাতা জমা দিয়েছিল ওরা। এই কে আসিস, এরে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরা।
দিদি তো বলেইছে পাস, ফেল বলে কিছু নেই।
খাতায় ওরা না লিখলেও লিখেছিল দেয়ালে, খাতায় ওরা না লিখলেও লিখেছিল দেয়ালে, অযোগ্যরাও চাকরি পায় শিক্ষামন্ত্রীর খেয়ালে।
তারা আমার সঙ্গে বছরের পর বছর দেওয়াল লিখন করলো, যারা বছরের পর বছর মিছিলে হাঁটলো, যারা বছরের পর বছর আমার সঙ্গে খালি দিদির মুখের দিকে তাকিয়ে দিদির ছবি নিয়ে যারা বাড়ি বাড়ি গিয়ে বললো যে অমুক এমএলএ ব্রাত্য বসুকে ভোট দিন, জোড়া ফুল চিহ্নে ভোট দিন, তো চাকরিটা আমি তাদেরই দেবো, আমার কোটার চাকরি।
बड़ा हरामी हो बेटा।
যোগ্যদের চাকরি গেছে, হতাশ হওয়ার কিচ্ছু নেই। চা কিংবা চপের খুলে ফেলুন দোকান।
এটা আমার চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
বললাম না, চা কিংবা চপের খুলে ফেলুন দোকান।
মা মমতার ছবি লাগিয়ে কাস্টমার ঢোকান।
আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
ব্যাস হয়েই গেল, দিদি দিয়েছেন প্রতিশ্রুতি। পার্টি করো, যা খুশি বানাও, তারপর খাও তা।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা।
এপার বাংলা ওপার বাংলার মাঝখানে আছে বর্ডার, এপার বাংলা ওপার বাংলার মাঝখানে আছে বর্ডার। গোমাংস নবান্নে পাঠাবো, অনলাইনে দাও অর্ডার।
এই অর্ডারটা বেআইনি অর্ডার।
ঘটছে যা কিছু, দেখছি যা কিছু, বললাম আমরা তাই। ঘটছে যা কিছু, দেখছি যা কিছু, বললাম আমরা তাই।
সব মানুষের ভালো হোক, এটাই আমরা চাই। এখনকার মতো টাটা, বাই।